হ্যালো বন্ধুরা, দেখো লিবান পড়াশুনো করছে। আর পড়াশুনো
আমি পড়াবো না তোকে না মামা, আমার আজকে বমি বমি আসছে আর আর পেট ব্যথা উঠতেছে।
কি পেট ব্যথা করতেছে আর বমি বমি লাগছে, তাই পড়াশুনো করবে না?
না
তোমার পড়তে বসলেই যত বাহানা না? চুপচাপ বই পড়ো।
না না
পড়বে না? ও ঠিক আছে, তাহলে আমি ভেবেছিলাম তোমার জন্য একটা ডেয়ারি মিল্ক চকলেট এনেছি।
না না, আমি পড়ে পড়তেছি।
না না, তোমার তো পেট ব্যথা।
A B C D D D F F G H I I P I P
দেখেছো কি কাণ্ড, এখন ডেয়ারি মিল্ক দেখে ওর সব কিছু ঠিক হয়ে গেল। কি পড়ছো ওগুলো সব উলট পালট। I J
I J K
L,
L O P Q.
এগুলো একটা পড়াও হয়নি। ঠিক করে বসো। এই ডেয়ারি মিল্কের আশায় বই পড়ছো এইভাবে? ঠিক করে বসো। কি অবস্থা, হাত থেকে নিয়ে নিল দেখো কাণ্ড। চুপচাপ বসো ওখানে, বই পড়ো।
না, আমি দেব না।
কি জ্বালায় দেখো, পড়াশোনার সময় এরকম করে, সব সময় দুষ্টুমি, বই পড়তে একদম ফাঁকিবাজ, বই পড়তেই চায় না। চুপচাপ বসে বই পড়ো, না হলে কিন্তু ওটা নিয়ে নেব। চুপচাপ বসো।
না।
তুমি বই পড়বে না? তাহলে আমার কাছে অনেক কিছু আছে, আমি দিবই না। পড়বে? তাহলে এ থেকে বলো সুন্দর করে।
A B C D F A A F A G G G
হ্যাঁ হ্যাঁ, E F G হয়নি। এ থেকে আবার বলো। এ
A B C D F E F G K
না, E G G H I, তারপর
H I J A K L O P Q.
K L. হয়েছে হয়েছে, আগা মাথা কিছু নেই। এবার এটা লিখে দেখাও তো আমি দেখব। এটা লিখে দেখাও তো আমি দেখব। সুন্দর করে লিখবা কিন্তু।
আমার কি জ্বর কোথায়?
চক খোঁজো, ওই যে ওখানে চকটা পড়ে আছে। সুন্দর করে লিখবা কিন্তু। লিখেছো? হলো লেখা? হলো? কোথায় দেখাও, কি লিখছো এতক্ষণ?
আমি দাঁড়ো দেখাচ্ছি।
দেখাবে? আচ্ছা দেখাও।
কোথায় এখন? ও মা, কি লিখেছো? A B C D E F, ওটা কি লিখেছো?
আমি
<laughs> খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। <laughs>
A B C D.
হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করি। করব? খুব সুন্দর হয়েছে, ভিডিওটা শেষ করব তাহলে টাটা করে দাও।
এই যে হ্যাঁ, টাটা
আর কি কি বলবে বন্ধুরা?
বন্ধুরা, ভিডিওটি লাইক করে, শেয়ার করে, তারপরে টাটা করে,
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
টাটা
আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, টাটা করে দাও,
টাটা।
টাটা।